আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আম সত্ত্ব বানাবো আর বিকেল টাইমে একটু ঘোরাঘুরি আপনাদের সাথে তুলে ধরবো। আমি আজকে বিকেলে ছাদে গিয়েছিলাম, আর এটা ছিল সকালবেলার ফার্স্ট টাইমেই। ঘুম থেকে উঠে রান্নাটা করে তারপর আমটা নিয়েছি, আমি আমসত্ত্ব করবো। আমসত্ত্বটা যেহেতু শুকিয়ে করবো তার জন্য একটু সকাল টাইমে দিয়ে দেবো। যদি বৃষ্টি হয় তাহলে তো আর আম যতটা শুকোবে না, এই জন্য আমি আমগুলো ছিলে নিয়েছি। আর আমগুলো ভীষণ মিষ্টি ছিল, তাই আমি এখান থেকে আবার তিনটা আম সরিয়ে রেখেছিলাম। আর আজকে আমসত্ত্বটা আমি সেদ্ধ করার সময় চিনি দিতে মনে নেই, তাই এখন একটু চিনি দিয়েছি, অল্প একটু চিনি দিয়েছি কারণ এটা মিষ্টি ছিল। আর দিয়ে দিয়েছি শুকনো মরিচের গুঁড়া, এটা আমি আগে থেকেই ভেজে নিয়েছিলাম। আজকের বয়সটা আমি ছাদে বসিয়ে দিচ্ছি, জানি না কেমন আসবে। এই তো মরিচটা দেওয়া হয়ে গেছে। আর দেখুন আমার বিদ্যাসাগরের কীর্তিকাণ্ড, সে বই উল্টাবে, এভাবে উল্টাবে না, মানে সোজা করে উল্টাবে না, পাথারা করে তারপর উল্টাবে। আর এভাবে সে উল্টাচ্ছে পারছিল না, তাই বইগুলো ছিঁড়ে ফেলছিল। আমি তাকে এভাবেই করে দিচ্ছিলাম যাতে সে বইগুলোর প্রতি আকৃষ্ট হয়। মাশাআল্লাহ, আমার মেয়েটা কিন্তু ভালোই বইয়ের প্রতি আগ্রহ আছে, জানি না বড় হলে কেমন হবে। এই তো সে এভাবেই উল্টাবে, এভাবেই উল্টাবে, তাই দিচ্ছি। ও সে যাই করে তাই কিন্তু ভালো কিছু যেটুকু করুক তাতে কিন্তু চলবে। আবার মাঝে মাঝে সে আমাকে কী যেন বলছিল আঙ্গুল দিয়ে, মানে ও এভাবে পড়বে ওভাবে পড়বে এরকম করছিল। মাশাআল্লাহ, আমার মেয়েটা, আপনার জন্য আপনারা সবাই দোয়া করবেন, ও যেন ভালো বুদ্ধিমতী হতে পারে, ও যেন বিশেষভাবে জ্ঞানী হতে পারে। এই তো দেখেন আমার মেয়ে কী করে, ও নিজে নিজে একা একা পড়ছে, হাত দিয়ে দেখাচ্ছে আম্মু এটা এটা। ও তেমন একটা কথা বলতে পারে না, আর মানে ও চাচ্ছে এগুলো তুলে নেওয়ার জন্য। আর বিকাল টাইমে আমি ছাদে উঠছিলাম, ও আমার সাথে উঠছিল, ও তো আমাদের ছাদটা। আর আমি চালের উপরে এটা দিয়েছিলাম, কে যেন খেয়ে ফেলছে। আমসত্ত্বটা সত্যি ভীষণ মজা হয়েছে। কে খেয়েছিল আর একটু খেয়ে নিত, অল্প একটু চুরি করেছে। চুরি করা জিনিস কিন্তু অবশ্য মজাই লাগে, সবাই জানি আমরা। আজকে ভিডিওটা এই পর্যন্ত।